পচা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে অবশেষে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ খুদে পড়ুয়া ও স্থানীয়দের। কোল্ড স্টোর থেকে আসা পচা দুর্গন্ধে অতিষ্ঠ স্কুল পড়ুয়া ও স্থানীয়রা। প্রশাসনকে বারবার জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে গাছের গুঁড়ি ফেলে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় খুদে পড়ুয়া ও স্থানীয়রা। স্তব্ধ হয়ে পড়ে গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক। ঘটনাটি আরামবাগের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হরাদিত্য এলাকায়। জানা গেছে, ওই এলাকাতেই রয়েছে একটি কোল্ড স্টোর। অভিযোগ, ওই কোল্ড স্টোর থেকে এলাকায় ছড়িয়ে পড়ে পচা দুর্গন্ধ, সাথে বেড়েছে পোকা মশা মাছির উপদ্রব। জানা গেছে, স্টোরের পাশেই রয়েছে জনবসতি প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, দুর্গন্ধের কারণে স্কুল পড়ুয়াদের মিড ডে মিল খাওয়া লাটে উঠেছে, পাশাপাশি তারা অসুস্থ হয়েও পড়ছে। বারবার স্টোর কর্তৃপক্ষ, প্রশাসন ও স্থানীয় প্রধানকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। প্রতিবাদে শুক্রবার আরামবাগ কলকাতা রাজ্য সড়কের হরাদিত্য এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্কুলের খুদে ছাত্রছাত্রী থেকে শুরু করে স্থানীয়রা।
সমাবেশে দাঁড়িয়েছি, কোনো সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত আমরা স্কুল আর চালাবো না। আমরা চাইছি এটার একটা স্থায়ী সমাধান হোক। বাচ্চারা অসুস্থ তো হবেই, এখানে দুটো গ্রামের মানুষ অসুস্থ হয়ে যাবে। কলেরা যদি বাই চান্স কলেরা শুরু হয় মাছি থেকে, তাহলে এখানে মানে মৃত্যু মিছিল শুরু হয়ে যাবে। আমরা চাই একটা স্থায়ী সমাধান, যাতে বাচ্চাদের হোক, আমরা যাতে সুস্থভাবে স্কুলটা চালাতে পারি, তার সমাধানের জন্য আমরা প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রত্যেকের কাছ থেকে লিখিত রিসিভ কপি রয়েছে আমাদের, কোনো সমাধান হয়নি আজও। দেখছি আমাদের দিদিকে বলো, যেটা রিপোর্ট করবার জায়গা রয়েছে সেখানে করেছি আমরা, সেই রিসিভ কপি ভিডিওতে বিডিওকে জানিয়েছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসআইকে জানিয়েছি, প্রধানকে জানিয়েছি, কোনো সমাধান আমাদের হয়নি।
বেশ কিছুক্ষণ অবরোধ চলার ফলে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। খবর পেয়ে সেখানে উপস্থিত হন হরিণখোলা এক নম্বর পঞ্চায়েতের প্রধান। তিনি পৌঁছলে তাকে ঘিরেও চলে বিক্ষোভ।
না, এটা বিক্ষোভ তো অবশ্যই একটা হয়েছে। এদের মালিককে বলার সত্ত্বেও মালিক এমন পেপসি আলু রেখে ওনার নাকি মেশিনের প্রবলেম আছে, কিন্তু মেশিনের প্রবলেমটা হয়েছে বলেই তো নয় গ্রামটাকে পুরো একটা নোংরা পরিস্থিতি তৈরি করে দিতে হবে। আমরা মালিককে কয়েকদিন ধরেই বলে যাচ্ছি এবং মালিককে কাল রাত্রির এগারোটার সময় আমি ফোনে কথা বলেছি। মালিক আমাকে বলেছে আমাকে দুদিন টাইম দিন, দুদিনের মধ্যে যে আমার পচা আলু এখানে এবং পচা পেঁয়াজ যে ফেলা আছে এইগুলো আমরা ব্যবস্থা করে নেবো, তুলে নিয়ে চলে যাব এবং দুর্গন্ধ যতখানি পারবে আমি এটা মুক্ত করার চেষ্টা করব। এটা কথা দিয়েছে। আমরা সেই মতন কথা আমার যারা ছাত্রছাত্রী এবং আমার গ্রামবাসী যারা বিক্ষোভ দেখিয়েছিল তাদেরকে আমরা এসে বলতে বিক্ষোভ তুলে নিয়েছে। আমরা মালিক পক্ষ এবং ম্যানেজার আছে মালিক পক্ষের তরফ থেকে, ওনাকেও বলবো, ওনার জিসিপি এসে গেছে, অলরেডি কাজ শুরুও হয়ে গেছে। আমাদের দুদিন এবার কাজ চলতে চলতে দুদিনটা তিন দিন হতে পারে, সেটা আমাদেরকে মেনে নিতে হবে। যত তাড়াতাড়ি হবে এটা মুক্তটা করে দেবার ওনারা আশা দিয়েছে। আমরা সেই আশা মতন পদ অবরোধ তুলেও নিয়েছে এবং গ্রামবাসীদিকে আমরা এবং ভাইয়ের দিকে আমরা কথা দিয়েছি। হ্যাঁ, আমাকে অলরেডি ওরা জানিয়েছে, আমার গার্জেনরাও জানিয়েছে। আমরা তো মালিক পক্ষকে বলার আমরা বলছি, আমরা উপরে নেতৃত্বকে জানাবার আমরা জানাচ্ছি। মালিক পক্ষ বলছে আজ যাচ্ছি এবং বর্ষার তারে জিসিবি আসে না, আজকে জিসিবি এসেছে, কাজ শুরু হয়েছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পরে পুলিশ ও প্রধানের আশ্বাসে অবরোধ ওঠে। দু থেকে তিন দিনের মধ্যে এই সমস্যার সমাধান না হলে পুনরায় অবরোধ করবেন বলে হুঁশিয়ারি দেন স্থানীয় বাসিন্দারা।
এখানে এসছি দিনের পর দিন, আমরা হচ্ছে এই কর্তৃপক্ষকে দরখাস্ত দিয়েছি, কোনো ফলপ্রসূ হয়নি। আমরা আজকে ডায়রিয়া হয়েছে, আমাদের অনেক বাচ্চা ডায়রিয়া হয়েছে, বমি করছে, কিন্তু এখানে আমি অনুরোধ করবো কেউ গায়ে হাত দেবেন না, কারণ প্রশাসন আছে আমাদের মাথার ওপরে। আমরা এই অবরোধ চালাতুম, হয়তো চালাতেন, কিন্তু প্রধান সাহেব এখানে বলেছেন, কারণ জানি প্রধান সাহেব যখন বলেছেন উনি দায়িত্ব দিয়েছেন দুদিনের মধ্যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, গন্ধটা অনেকটাই কমে যাবে, গন্ধ পুরো নির্মূল হবে না সেটা আমরা জানি, কিন্তু সেই দায়িত্বটা আমাদেরকে লিখিত দিতে হবে। গ্রামবাসী এবং ওখানে আমাদের শিক্ষক মহাশয় রয়েছেন এবং হচ্ছে অভিভাবকরা রয়েছেন, সেইটা দায়িত্ব করে যাতে পরিবেশটা সম্পূর্ণ বজায় থাকে এবং লিখিত দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তাহলে হচ্ছে আমরা এখান থেকে পালিয়ে যাব এবং অবরোধ উঠে যাবে এবং আমাদের ডেপুটেশন এইটাই রইল। এটা আমাদেরকে লিখে দিতে হবে হিমাদ্রি কর্তৃপক্ষ থেকে যে এটা আমরা পরিষ্কার করে দেবো এবং কোনো মাছি মশা ডায়রিয়া থাকবে না, সেইটা হচ্ছে লিখিত দিতে হবে, তবেই আমরা এখান থেকে বাইর হবো, নইলে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.